এই গ্রামের যত বাটপার আছে, ঋণ খেলাপি আছে, ব্যাংক খেকু আছে, তাদের ভোটটাও আমরা চাই আমাদেরকে দিক। আগের এমপি আপনার এই ইউনিয়নের, বর্তমানে একজন প্রার্থীও আছে আপনার এই ইউনিয়নের। ওই ভোটের দিন যারা ভোট চুরি করবেন, ওই আর্মি তাদের পাশা বাইরে লাল করব, এর লাগিয়া ঘুরতেছে, এগুলা মহড়া দিতেছে, বুঝছেন? যারা ওই ভোট বাক্স চুরি করতে যাবে, যারা হচ্ছে ওই যে দিনের ভোট রাইতে দিতে যাবে, তাদের পাশা বাইরে লাল করবে আবার আর্মি। এরকম কে করবে? আবার করার সাহস করবে? আমরা আমাদের প্রশাসনকে আমরা সহায়তা করব, করব না? করবো কি না? তারা যেন, আমরা যেন সুষ্ঠুভাবে ভোটটা পরিচালনা করতে পারে, আমরা তাদেরকে সহায়তা করব, করবো কি না? করবো কি না? আর আপনারা আমাকে সহায়তা করতে হবে। আপনারা আমাকে সহায়তা কিভাবে করবেন? আপনারা প্রত্যেক দিন প্রত্যেকজন অন্তত দশ জনকে শাপলাকলের কথা বলবেন। কয়জন? কয়জন? প্রত্যেক দিন প্রত্যেকজন অন্তত দশজন। কয়জন? ভোট কি আমারটা হুদা আমি নিজে নিজে করতে পারবো? এটা সম্ভব? এখানে যারা আছেন, এই কেন্দ্র ভোটার যারা আছে, এই কেন্দ্রে অনেকেই সিদ্ধান্ত নিছেন আমারে ভোট দিবেন না, আছে না? আপনার এলাকায় এই এই ইউনিয়নের আগের এমপি আপনার এই ইউনিয়নের, বর্তমানে একজন প্রার্থীও আছে আপনার এই ইউনিয়নের, ঠিক কি না? আছে না গ্রামের? এই গ্রামের আছে না? আছে কি না? আপনারা অনেকে আছে মোরাকাবা করে হয়তো সিদ্ধান্ত নিছেন যে আপনারা আমারে ভোট দিবেন না, আছে না? যারা ভোট দিবেন না সিদ্ধান্ত নিছেন, আপনারা তাদের কাছেও যাবেন। ভোট আমাদের সবার লাগবে, যারা পছন্দ করে তাদের ভোটও লাগবে, যারা অপছন্দ করে তাদের ভোটও লাগবে, চোর বাটপাড়ের ভোটও লাগবে। এই গ্রামের যত বাটপার আছে, ঋণ খেলাপি আছে, ব্যাংক খেকু আছে, তাদের ভোটটাও আমরা চাই আমাদেরকে দিক, কারণ সবার ভোট নিয়ে আমাদেরকে সংসদে যাইতে হবে, ঠিক কিনা? নাকি আমার একা একা ভোট নিয়ে আমি যাইতে পারবো? যাইতে পারবো? আপনাদের যেটা করা লাগবে, প্রত্যেকটা বাড়ি বাড়ি যান, প্রত্যেকটা ঘরে ঘরে যান। সকালবেলা ফজরের পরে দুই ঘন্টা আমার জন্য হাঁটেন, আসরের পরে দুই ঘন্টা একটু হাঁটেন, এশারের পরে ঘুমানোর আগে সবাইকে একটু ফোন দেন। পারবেন কি না? পারবেন না? ভোটের আগে আপনি বারো দিন খাটেন আমার জন্য, এই বারো দিনের পর আমি আপনার জন্য পাঁচ বছর খাটবো। এখন ভোটের আগেও যদি আমি খাটতে হয়, ভোটের পরে কি আমার আর খুঁজে পাবেন? খুঁজে পাবেন নাকি পাবেন না? কিছুদিন আগে, এই একটু আগে একটা মহিলা বলতেছিল, আমরা কিছুক্ষণ আগে ইয়াতে গেছিলাম, ওই যে কার বাড়িতে গেলাম, গুনাইগড় আইনুদ্দির বাড়িতে গেছিলাম। এক আন্টি আইয়া বলতেছে আমারে যে ভোটের আগে যদি পাঁচশো টাকা নেই, বা ভোটের আগে যদি কোনোভাবে কোনো সু ইয়া ঘোষ নেই, তাইলে ভোটের পরে চেয়ারম্যানের সামনে চোখ তুললে কথা কইতো শরম লাগে। লাগেনিও? অভিজ্ঞতা আসেনি? আছে।
আছে না? আছে না? আমরা কি আর এই অভিজ্ঞতার সম্মুখীন হইতে চাই, নাকি ভোটের পরে আমরা সময়ে সময়ে প্রয়োজন অনুযায়ী যিনি নির্বাচিত হবেন তার চোখে চোখ রেখে কথা বলতে চাই? চাই কি না? না আগেই যদি টিয়া খায় রাখেন তখন কি এটা সম্ভব হবে? সম্ভব হবে? তখন আবার তো কইব তোমার এটা আমি টিয়া দিয়ে কিনছি, আমি কি তোমার ভোটে নির্বাচিত হইছি? আমি তো টিয়া দিয়ে না নির্বাচিত হইছি। তো ভোটার তো তুমি না, ভোটার হইছে আমার টেহা, ঠিক কিনা? ঠিক কিনা? এবার কি ভোটার টাহা ভোটার হবে নাকি ভোটারই ভোটার হবে? সেটার জন্য আপনাদের যেটা করা লাগবে, আপনারা প্রত্যেকটা ঘরে ঘরে যান। আমার কাছে খবর আছে, আমি আসলে ঘিরে ধরেন, কিন্তু ডোর টু ডোর ক্যাম্পেইন হচ্ছে না। ডোর টু ডোর ক্যাম্পেইন না হলে এটা এক ধরনের প্রতারণা করা। আপনাদের প্রত্যেকটা বাড়ি বাড়ি অন্তত দশ বার যাইতে হবে। কয়বার? কয়বার? আপনারা দশটা টিম বানান, পাঁচজন পাঁচজন করে। দরকার নাই তো তিরিশ জন নিয়ে এক বাড়িতে যাওয়ার দরকার নাই তো, পাঁচজন করে একটা টিম বানান। পাঁচজন সকালে একটা একটা টিম যাক, আসরের পরে একটা টিম যাক, মাগরিবের পরে একটা টিম যাক, এরপরের দিন আবার যাক। পারা যাবে না? পারা যাবে কি না? এখানে কেন্দ্রের দায়িত্বে কে আছে? এখানে কই আছে? আপনি আছেন? কই আছে? আপনারা আছেন নাকি? আপনাদের প্রত্যেকটা বাড়ি বাড়ি যাওয়া হয়েছে পর্যন্ত? এই ওনারা গেছে আপনাদের বাড়িতে? গেছে? আরে গেছে তো কয় ষাট জন, সবাই তো হয়েছে চুপ। তারা দেখলে তো গুন্ডা সন্ত্রাস মনে হয় না, তো ভয় পান কেন বলেন? একটু আগে একজন কইতাছে ভোট দেন সমস্যা নন, ভোট দিলে যদি ওই পরে বাড়ির টিনটি খুললে লয়ে জায়গা, এই ভয়টা আপনাদের অনেকের আছে না? তাহলে একবার চিন্তা করেন, ভোট না দিলে যদি আপনার বাড়ির টিনটি খুললা লয়ে যায় বসে বেটা, এবারে ভোট দিয়ে ফাঁস করে আনলে বাড়ির জায়গাটা সল হয়ে যাবো গা। যেমনই আপনি যাকে ভোট দিবেন তার সামনে দাঁড়াইয়া যদি আপনি তাকে প্রশ্ন না করতে পারেন, তাকে আপনি কি কারণে ভোট দিবেন? আপনি আমাদের প্রশ্ন করেন, যাকে ভোট দিবেন সে কি আপনার মালিক নাকি গোলাম? গোলাম। গোলামের সামনে কি মালিক মাথা নত করে নাকি মাথা উঁচা করে? মাথা উঁচা করে না? আর আপনার গোলাম যদি ইয়ে বাড়ির টিন খুলে রয়ে জায়গা, তাহলে আপনি কেমন ধরনের মালিক হইলেন? তখন কি আপনি আপনি নিজে মালিক না গোলাম? আপনার ভয়টা কোথায়? যারা টিন খুলে ফেলতে চায় বাড়ির, তারা বারো তারিখের পরে ভয়ে দেবিদ্বারও আসবে না।
যারা টিন খুলে ফেলতে চায়, কারণ সন্ত্রাস চাঁদাবাজের ঠিকানা, তারা তো সন্ত্রাস। আর দেবিদ্বারে কোনো সন্ত্রাস থাকবে না, দেবিদ্বারে কোনো সন্ত্রাস থাকবে না, সব সন্ত্রাস দাউদকান্দি ব্রিজের ওই পারে থাকবে যদি কেউ সন্ত্রাস হয়ে থাকে। আর যারা ভালো মানুষ, সন্ত্রাস না, যারা ভালো, আমরা সবাই একসাথে মিলেমিশে থাকবো, ঠিক না? সবাই যে আমার রাজনীতি করবে ব্যাপারটা তেমন না, করবে অনেকে বিভিন্ন ধরনের রাজনীতি করবে, বিভিন্ন ধরনের রাজনীতির মানুষ থাকবে, দলের মানুষ থাকবে, মতের মানুষ থাকবে, যারা আমার বিরোধিতা করবে, করবে না? বিরোধিতাটাও তো সৌন্দর্য, কিন্তু সন্ত্রাসী এবং বিরোধিতা কি দুইটা এক? আমার বিপক্ষে ভোট দেওয়া আর আমার পক্ষে যারা ভোট দেবে তাদের বাড়ির থেকে টিন খুলে রয়ে যাবো গা, দুইটা কি এক? দুইটা কি এক? আমার বিপক্ষে আমার সামনে যে কেউ যে কোনো ধরনের প্রশ্ন করতে পারে নির্ভয়ে, আমার সামনে দাঁড়ায়া আমাকে বলতে পারে আমি আপনাকে ভোট দিব না, এই এই সাহসটা মানুষ করতে পারে, পারে কি না? চিন্তা করেন তো, দেবিদ্বারের কয়টা প্রার্থীর সামনে গিয়ে আপনি কইতে পারবেন যে আমি আপনারে ভোট দিব না? হ্যাঁ হ্যাঁ পারবেন কইতেন? কর্মীর সামনে তো তার তাফে যাওয়া যায় না, হ্যাঁ তাফেও তো যাওয়া যায় না তার। আর এটা মাঘ মাসে এই তাফ, চৈত মাস আইলে তো হ্যাঁ দুয়ের দুই থেকে কথা কইতে হয়। আবার অন্ধে কয় উমুক সার তুমুক সার, গোলাম গোলাম আবার সার হয় কিভাবে? আমি আমরা কি আপনাদের, আমরা তো গোলাম, আমরা খাদেম, জিম্মাদার, তাই না? আমরা কি আপনাদের স্যার? আমরা আপনাদের স্যার? উমুক স্যার তুমুক স্যার, মদখোর, গাঁজাখোর, ফেন্সিখোর আছে না? আছে কি না? যার পেশায় মদ খাওয়া, যার পেশায় গাঁজা খাওয়া, যার পেশায় ট্যাবলেট না খাইলে যার ঘুম আসে না, এই ধরনের মানুষকে আপনার নেতৃত্বে নির্বাচন করবেন? করবেন? যদি করেন তাহলে আপনাদের উপরে লানত। এবং প্রত্যেকটা নেতা যিনি আপনার নেতৃত্ব দিবেন, যাকে আপনি নির্বাচন করবেন, নেতারা হচ্ছে কর্মীর কামাই। ওই এলাকায় ওই ধরনেরই নেতা নির্বাচন করা হবে, জনগণ যেই ধরনের, ঠিক কি না? আমি কি মিথ্যা কথা বলছি? আমি কি মিথ্যা কথা বলছি? জনগণ যেই ধরনের নেতাও হবে সেই ধরনের। আপনি যদি নিজে ঘোষ খান, ঘোষ কি সবসময় টেয়া দিয়ে খাইতে হয়? টেয়া দিয়ে খাওয়ার লাগেও ভোটের দিন বয়ে থাকলেন, ওটু ফাটাইব, সিনজি ফাটাইব, বয়ে থাকলেন, এটা কি ঘোষ না? এটা ঘোষ নেই? আপনার কাম কি নিজের এই অটুর লেগে সিনজি লেগে বয়ে থাকান নাকি নিজে গিয়ে ভোটটা দেওয়ান?
নিজে গিয়ে একদিন ভোট দিলে না পাঁচ বছর সার্ভিস নিতেন। এখন আপনি ভোটের আগে অটো সিএনজি লেগে বয়ে থাকবেন, ভোটের পরেও গিয়ে ফ্রিতে রেজিস্ট্রেশন করে লইবেন, এত সহজ, এত সহজ। তো ভোটের আগে নিজের পায়ে হাইটে যেতে হবে, পারবেন কি না? এখন আপনি যদি ভোটের আগের দিন, ভোটের দিন অটো সিএনজির জন্য বসে থাকেন, ওই অটো সিএনজির চরে যখন আপনি যাবেন এটা হবে হারাম। আপনি কি হারাম কাজ করবেন? হারাম কাজ করবেন? আপনারা বাড়ি বাড়ি নিজের অটো সিএনজি ঠিক করবেন, পারবেন না? পারবেন কি না? অটো সিএনজিকে আমরা ঠিক করে দিতে হইব।